প্রাচীনকাল থেকেই মেথি শাক ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। কারণ হিসেবে পুষ্টিবিদরা বলছেন, মেথিতে থাকা প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, চুল ও ত্বকের স্বাস্থ্য রক্ষা করে তারুণ্য ধরে রাখে। যারা হতাশায় ভুগছেন কিংবা ডায়াবেটিসের রোগী, তারা নিয়মিত ডায়েটে মেথি শাক রাখলে উপকার পাবেন। পুষ্টিবিদদের মতে 100 গ্রাম মেথি শাকে রয়েছে 50 ক্যালোরি শক্তি, 1.5 গ্রাম স্যাচুরেটেড ফ্যাট, 67 milligram sodium, 770 milligram potassium, 58 gram carbohydrate এবং 23 গ্রাম প্রোটিন রয়েছে। ভেষজ এই শাকটি vitamin C, vitamin B12, calcium, iron এবং ম্যাগনেসিয়ামে ভরপুর। তাই এই শাকের পুষ্টিগুণ পেতে আমাদের নিয়মিত এই শাক খাওয়া উচিত। আসুন জেনে নিই মেথি শাকের কিছু জাদুকরী গুণাগুণ সম্পর্কে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। মেথি শরীরের গ্লুকোজ মেটাবলিজমকে নিয়ন্ত্রণে রাখে। রক্তে চিনির মাত্রাও বাড়তে দেয় না মেথি শাক। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তারা এই শাক খেলে উপকৃত হবেন। লিভারের সুরক্ষায়। লিভারের সমস্যার ক্ষেত্রে মেথি শাক খুবই কার্যকরী। গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, ডায়রিয়া ও অন্ত্রের নানা সমস্যার সমাধানে খেতে পারেন মেথি শাক। ওজন কমায়। মেথি শাকে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, যে কারণে খিদে কম অনুভূত হয়, ফলে ওজন কমে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রক্তের লিপিড লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে পারে মেথি শাক। এটি কোলেস্টেরলের LDL এবং HDL এর মধ্যে ভারসাম্য বজায় রাখে। হার্টের সুরক্ষা। মেথি শাক খেলে হৃৎপিণ্ডে রক্ত জমে যাওয়ার মতো বিপজ্জনক ঝুঁকি হ্রাস পায়। তাই হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত মেথি শাক খেতে পারে। মুখের দুর্গন্ধ দূর করে। মেথি শাকের একটি বিরাট গুণ রয়েছে। এই শাক মুখের দুর্গন্ধ দূর করতে পারে। তারুণ্য ধরে রাখে। ত্বকের স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত খেতে পারেন মেথি শাক। নিয়মিত এই শাক খেলে অল্প বয়সে মুখে বলিরেখা কখনোই পড়বে না। সেই সঙ্গে মুখে ব্রণ, কালো বা ছোপ ছোপ দাগ দূর করতে জুড়ি নেই মেথি শাকের। চুলের যত্নে। মেথি শাকে থাকা আয়রন ও ভিটামিন চুলের সব সমস্যার সমাধান করে। মাথার খুশকি তো দূর করেই, সেই সঙ্গে অকালে চুল পেকে যাওয়ার মতো সমস্যা কমায়। চুল ঘন ও প্রাকৃতিকভাবে রেশমি করে তুলতে মেথি শাক উপকারী।
হাঁপানি ও ব্রঙ্কাইটিসের সমস্যায় মহা ওষুধের মতো কাজ করে মেথি শাক। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদের জন্য খুব উপকারী এই শাক। বাতের ব্যথা থেকে মুক্তি। বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টগুলোতে ফোলা ও ব্যথার মতো সমস্যা হতে শুরু করে। এমন পরিস্থিতিতে এই ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে মেথি শাক। মেথি শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা জয়েন্টের ব্যথা ও ফোলাভাব কমায়। মেথি শাক খেলে বদহজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। মেথি শাক পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। মেথি শাক পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন হল পুরুষের প্রাকৃতিক হরমোন, যা যৌন ক্ষমতা এবং শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং হরমোনগত উপাদানগুলি টেস্টোস্টেরন উৎপাদনকে সমর্থন করে, যার ফলে যৌন শক্তি বৃদ্ধি পায় এবং যৌন সম্পর্কের মান উন্নত হয়। এছাড়া এই শাক পুরুষদের প্রজনন স্বাস্থ্যকেও ভালো রাখে। এই শাক শুক্রাণুর গুণগত মান উন্নত করে এবং শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে, ফলে পুরুষদের প্রজনন স্বাস্থ্য ভালো হয়। এছাড়া মেথি শাক মেয়েদের মাসিক চক্র নিয়ন্ত্রণে সাহায্য করে এবং দুধ খাওয়ানো মায়েদের বুকের দুধ বাড়াতে সাহায্য করে। তাই মেথি শাকের যথাযথ উপকারিতা পেতে অবশ্যই নিয়মিতভাবে পরিমিত পরিমাণে খাওয়ার অভ্যাস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।